जैसा कि आप देख रहे हैं और सुन भी रहे हैं कि इस इलाके का सिर्फ एक ही बादशाह है और वो हैं।
DJ ke duniya.
তো হ্যালো বন্ধুরা, তো DJ ke duniya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের আবার একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি যে Titanic music গোডাউনে। তো তোমরা, আমি কালকে একটা পোস্ট দিয়েছিলাম, তোমরা অনেকে কমেন্ট করেছো যে যে Titanic music গোডাউনে আপডেট দাও, Titanic music উড়িষ্যাতে যাবে নি, যাবে যাবে কি না, বা Titanic মিউজিকে একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল চলছে যে শশীর সঙ্গে একটা কম্পিটিশান রয়েছে, তোমরা অনেকেই কমেন্ট করেছো। তো সেইটা জানার জন্য আমি আজকে চলে এসেছি Titanic মিউজিকের গোডাউনে। তো তোমরা দেখতে পাচ্ছ পাশে সেই ভাইরাল মিঠুদা দাঁড়িয়ে আছে আমাদের। তো মিঠুদা কেমন আছো বলো?
ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি আমি। তো তো মিঠুদা, কবে বাড়ি আসা হয়েছে?
আমরা বাড়ি এসেছি চার তারিখ এসেছি উড়িষ্যা থেকে।
ও তো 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 মিঠুদা, আমি কিছু তোমার কাছে জানতে চাই। তো উড়িষ্যায় কি ভাড়া আছে? ভাড়া আছে তাই তো?
হ্যাঁ, হোলিতে আমাদের তিন তারিখ থেকে বুকিং আছে।
তিন তারিখ থেকে টানা বুকিং আছে তাই তো?
হুম।
তো তো শশীর সাথে যে কম্পিটিশানটা কি সত্যি কম্পিটিশান রয়েছে?
হ্যাঁ, ওটা তিন তারিখ কম্পিটিশান আছে আমাদের।
তিন তারিখ শশীর সঙ্গে কম্পিটিশান রয়েছে তাই তো? তো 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 মিঠুদা, আমি একটা জানতে একটা কথা জানতে চাই। তো সমস্ত সেট আপ তো একুশ একুশ ইঞ্চি একুশ ইঞ্চি টু বিস নিয়ে চলছিল, তো হঠাৎ হঠাৎ দেখছি Titanic music থ্রি বেসে চলে গেল, তো কি কী জন্য?
হ্যাঁ, আমি সবসময় আপনারা দেখেছেন যখন প্রথম ভি মিট বের হয় আমার সেটাই আমি রেডি করেছিলাম, বা ডাইনামিটের ফোর আমি রেডি করেছিলাম। পাক্কা দু বছর চালানোর পর অনেক অনেকে করেছে। আমি সবসময় নতুন কিছু করার চেষ্টা করি, সেটা আমার ভালো হতে পারে হবে আর খারাপ হতে হতে পারে হবে। আমি সবসময় একটু ইউনিক রাখার চেষ্টা করি। এবার আমি ওরা টু করেছিলাম, আমি থ্রি করেছি। আমার বর্তমান দিনে দেখছি ভালো চলছে বলে এখন সবাই করছে।
তো তো এরপরে দেখছি হঠাৎ তুমি মার্কেটে আউজা একুশ ইঞ্চি হঠাৎ সাড়ে তিন হাজার ওয়াটের স্পিকার নিলে, তো এর মানে তোমার হঠাৎ পছন্দ হলো কেন?
যেমন আমাদের বেশি আউজা সাড়ে তিন হাজার ওয়াটের স্পিকার আছে, মিটে আমাদের আগে অডিওটোন থাকতো, এখন বর্তমানে আমরা কি ওয়ানে আড়াই হাজারও রেখেছি মিটে। আর আমি সবসময় একটু ইউনিক রাখার চেষ্টা করি, মানে সবাই যেটা রাখবে তার থেকে আমি একটু আলাদা রাখার চেষ্টা করি, সেটা আমার ভালো হয় হবে খারাপ হয় হবে। তো আউজা সাড়ে তিন হাজার ওয়াট আমি টেস্টিং করে ভালো মনে করেছি, লাগিয়েছিলাম। এবার দেখেছি বর্তমান দিনে ভালো রেজাল্ট হচ্ছে। এখন দেখছি আমার ওয়েস্ট বেঙ্গলের ভিতরে ভালো ভালো সেট আপ যারা আছে, আমার ওয়েস্ট বেঙ্গলে যত সেট আছে একশোটা একশোটাই সেরা সেরা সেট আপ। এবার যারা আছে তারা বর্তমান ভালো হচ্ছে বলে লাগাচ্ছে।
হ্যাঁ দেখছি এসবি ক্যাবিনেটে অনেকগুলো সেট নতুন একটু থ্রি বেস করছে শুনতে পাচ্ছি। তো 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 মিঠুদা, উড়িষ্যা যাওয়ার আগে কিছু কি নতুন কিছু কি চমক থাকছে তোমার?
নতুন কিছু চমক বলতে, নতুন চমক বলতে সাউন্ড তো নতুন চমক দিলাম সরস্বতী পুজোর আগে।
তো মেশিন নিয়ে কিছু কি থাকছে?
আর মানে ওই মেশিন নিয়ে একটা মানে আপডেট থাকছে নতুন এমপ্লিফায়ার নিয়ে। এবার এমপ্লিফায়ারটা না এসে মার্কেটে রেজাল্ট করা পর্যন্ত আমি বলতে পারছি না। এবার ওই ওম মিউজিকের যে গৌতম দা, উনি দিবে বলেছে। এবার দেখি যদি ভালো হয় তাহলে উড়িষ্যাতে আপনারা দেখতে পাবেন।
তো বন্ধুরা, তোমরা সব প্রশ্নের উত্তর মিঠুদার কাছ থেকে শুনেই নিলে। তো তো কি কোথায় কি ভাড়া রয়েছে সব কিছু তোমরা শুনতেই পেলে। কিছু আপডেট থাকছে নাকি, নতুন কিছু চমক থাকছে নাকি, তো সেটা শুনতেই পেলে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। তো চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। তো মিঠুদা তাহলে।
তো বন্ধুরা, অনেক দিন ধরে তো Titanic মিউজিককে দেখা যাচ্ছে না মার্কেটে। তো সামনে ভবানী চকের এত বড় একটা বক্স কম্পিটিশান হলো, সো সেখানেও Titanic music ছিল না। তো তার কারণ হচ্ছে টানা টানা বারো থেকে তেরো দিন তো Titanic music তার Titanic music উড়িষ্যায় ভাড়া ছিল, তো এই জন্য তো Titanic মিউজিককে দেখা যায়নি। তো চলো বন্ধুরা, তো এখন তার গোডাউনে চলে এসেছি। তো তার রিসেন্ট এসছে ভাড়া খেটে। তো এখন তার গোডাউনে কী কী রয়েছে, মেশিন সেট আপ এবং বক্স রয়েছে, সেটাই তোমাদের তুলে ধরবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করতে থাকো। তো দেখতে পাচ্ছ সামনে তার মিট বক্স পড়ে রয়েছে। তো দেখতে পাচ্ছ সেই ভাইরাল মিট বক্স তোমরা দেখতে পাচ্ছ, এবং এগুলো মিট বক্স এবং এখানে তার র্যাক পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ। তো সামনে মিঠুদা বসে রয়েছে। তো এখানে তার সমস্ত এমপি ফিলের এবং র্যাক ট্যাগ গোডাউনে রয়েছে। তো রিসেন্ট এসছে উড়িষ্যা থেকে ভাড়া কেটে। তো দেখতে পাচ্ছ এখানে তার সমস্ত মেশিন সেট আপ। তো দেখতে পাচ্ছ এখানে তার র্যাক পড়ে রয়েছে। তো বন্ধুরা, এখানে একটা টেস্টিংয়ের জন্য বক্স রয়েছে, তো যেটা এখন রিসেন্ট এসছে, তো দেখতে পাচ্ছ। তো চলো, তো তোমাদের এবার আমি একটা নতুন সেটিং দেখাবো Titanic মিউজিককে। Titanic মিউজিকের একটা নতুন সেটিং দেখাবো তোমাদের। তো সেটা তোমরা দেখতে থাকো। তো তো তার দেখতে সামনে প্রেসার বোর্ড রয়েছে। তো দেখো তার সমস্ত সেটিংটা দেখো, শুধু প্রেসার বোর্ডে সমস্ত সেটিংটা তোমরা দেখো। প্রেসার বোর্ডে সমস্ত সেটিংটা ওম মিউজিকের, সমস্ত যত বোর্ড আছে সব ওম মিউজিকের। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত ওম মিউজিকের। তো এখানে তার র্যাক পড়ে রয়েছে এবং প্রেসার মিট পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ। সমস্ত র্যাক টিউটার এখানে পড়ে রয়েছে। তো এখানে সেই ভাইরাল সেই মেগা Titanic মিউজিকের মেগা পঁচিশশো, সেই মেগা মেশিন দেখতে পাচ্ছ। তো এখানে সমস্ত এমপ্লিফায়ার পড়ে রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই ব্যাস বক্স এবং Titanic মিউজিকের মিট বক্স এখানে পড়ে রয়েছে। তো ব্যাস বক্সগুলো পেপার দিয়ে ঢাকানো রয়েছে, তো তাই তোমাদের দেখাতে পারিনি। তো এখানে সেই মিট বক্সগুলো পড়ে রয়েছে, আঠেরো ইঞ্চি মিট বক্স। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এক সাবস্ক্রাইব করে করবে।